নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার অক্টোবর মাসে আসতে চলেছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি অক্টোবর মাস শুরু হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই অক্টোবর মাসে প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে চলেছেন। রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। অক্টোবর মাস শুরু হতে না হতেই মা বোনেরা চিন্তা করছেন যে অক্টোবর মাসের টাকা কবে ঢুকবে। তাই মহিলাদের চিন্তা দূর করে অক্টোবর মাসের কত তারিখে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়া এই মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, এই অক্টোবর মাসে সকল মহিলারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলারা পাচ্ছেন 2000 টাকা ও 2400 টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল থেকে প্রচুর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার অক্টোবর মাসে মা বোনেদের জন্য বিরাট বড় খুশির খবর। নবান্নের সূত্রে খবর, যে সকল মহিলারা 1000 ও 1200 টাকা করে পাওয়ার কথা তাদের মধ্যে অনেক মহিলা অক্টোবর মাসে অতিরিক্ত টাকা পাবেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর অক্টোবর মাসের টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত সেপ্টেম্বর মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের অ্যাকাউন্টে। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে অক্টোবর মাসে 4 থেকে 5 ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে অক্টোবর মাসে নতুন পুরনো সকল মহিলাদের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। তো অক্টোবর মাসে কারা কবে টাকা পাবে এবং কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে গত মাসের টাকা যাদের দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসের সাথে যোগ করেই দেওয়া হবে।
অর্থাৎ তারা 2 মাসের টাকা একসঙ্গেই পাবেন। লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকার পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায়, অনেক মহিলা সেপ্টেম্বর মাসের টাকা পাননি। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে টাকা এসেছে। আবার অনেক মহিলা 15 থেকে 20 তারিখ লেগেছে টাকা আসতে। এবার অক্টোবর মাসে এই সমস্যা দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, অক্টোবর মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। গত মাসগুলোর মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেরা অক্টোবর মাসে টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না। সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। আগামীকাল নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হল বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া। এই কয়েকটি জেলায় আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। আগামীকাল দুপুরের পর থেকে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। তো কেউ আগে পাবেন, তো কেউ পরে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আগামীকাল এই সমস্ত জেলায় টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর এই সমস্ত জেলার ছাড়া বাকি জেলাগুলিতেও দ্বিতীয় তৃতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো যারা এখনও টাকা পাননি বা টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন, চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা ঢুকে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।